হরে কৃষ্ণ। আশা করি সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় খুব ভালোই আছেন। ঈশ্বরের অশেষ কৃপায় এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালোই আছি। আপনাদের সবাইকে জানাই পরমা বৈষ্ণবী পরম করুণাময়ী মাতা মনসা দেবীর পূজার কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। তো আমাদের সনাতন ধর্মে খুব বর্বর একটি কুসংস্কার হচ্ছে কালী পুজো, মনসা পুজো, দুর্গা পুজো সহ অনেক পুজোতেই আমরা বিভিন্ন পশু বলি দিয়ে থাকি। মায়ের সামনেই নির্মমভাবে হত্যা করে থাকি তার সন্তানদের। যখন কেউ সেগুলির বিরোধিতা করে, সেগুলির বিরুদ্ধে কোনো কথা বলে, তখনই তাদেরকে উপাধি দেওয়া হয় পশুপ্রেমী। যাই হোক, নামটা খুব একটা খারাপ না। তো আজকে আমি শাস্ত্র থেকে পাঠা বলি বা পশু বলির বিরুদ্ধে কিছু রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সকলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা পদ্মপুরাণ থেকে কয়েকটা শ্লোক দেখে নিব। তো পদ্মপুরাণে বলা হয়েছে, যজ্ঞে নিহত হলে যদি পশু স্বর্গপ্রাপ্তি হয়, তবে যজমান বা পুরোহিত কেন স্বীয় পিতাকে এ যজ্ঞে নিহত করে না? অর্থাৎ অনেকে বলে থাকেন যে যজ্ঞে বা পুজোতে যে পশুকে বলি দেওয়া হয় তার নাকি স্বর্গপ্রাপ্তি হয়। যদি এরকমটাই হয় তাহলে পুরোহিত বা যজমান কি জন্য তার পিতাকে নিহত করছে না? তাহলে তো তার পিতাও যদি ওই যজ্ঞে নিহত হয়, তার পিতাও তো স্বর্গপ্রাপ্ত হবে। আর নিশ্চয়ই একজন পুত্র অবশ্যই চাইবে যে তার পিতা অবশ্যই স্বর্গপ্রাপ্তি হোক। তাহলে কেন ব্রাহ্মণ বা যজমান বা পুরোহিত এটা কি জন্য করছে না? তারপরে সেই পদ্মপুরাণেই পাতালখণ্ডে বলা হয়েছে, সুবর্ণময়ী বা রজতময়ী বিষ্ণুস্বরূপা দেবী মহামায়াকেও ছাগাদি বলিদান ব্যতীত পূজা করবে। ওই সময়ে ধর্মাত্মা বিষ্ণু পূজকের দেশ হিংসা পরিত্যাগ করা কর্তব্য। অর্থাৎ এখানেও মহামায়া দেবীকে ছাগ সহ অন্যান্য যে পশু বলিদান করে পূজা দিতে নিষেধ করা হয়েছে। এবং শিব পুরাণ অন্যতম একটি পুরাণ গ্রন্থ, সেখানে বলা হয়েছে, এবং মতভেদে এটাকে অনেকে রুদ্রচণ্ডী পুরাণেরও শ্লোক বলা হয়। তো সেখানে বলা হয়েছে, যে ব্যক্তি আমার মন্দির, অর্থাৎ মাতা পার্বতী বলছে, যে ব্যক্তি আমার মন্দির প্রান্তে ও আমার যজ্ঞে পশু বলি দেয়, সেই ব্যক্তি ততদিন নরক যন্ত্রণা ভোগ করে যতদিন এই পৃথিবীতে চন্দ্র সূর্য বিদ্যমান থাকে। একবার রুদ্রচণ্ডী পুরাণ বা শিব পুরাণ, এই দুটো পুরাণেই হয়তো আসে যে একবার ভগবান শিব, পরম বৈষ্ণব শিব মাতা পার্বতীকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার ভক্তরা তোমার পুজোতে অনেক পশু বলি দেয়। তখন মাতা পার্বতী বলেছিলেন যে যদি আমার মন্দির প্রান্তে অথবা আমার পূজাতে কেউ পশু বলি দেয়, যতদিন চন্দ্র সূর্য রবে ততদিন সে নরকে পতিত হবে।
তো আমাদের সমস্ত পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ হচ্ছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। ওটাকে অনেকে অমল পুরাণও বলে। সেখান থেকে আমরা কিছু শ্লোক দেখে নিব। তো শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 13 নং শ্লোকে বলা হয়েছে, বলি দিয়ে মাংস খাওয়া ধর্ম অনুমোদিত মনে করে যদি কেউ মাংসাশী হয় তবে সে স্বধর্ম ত্যাগ করে বিধর্মকে স্বধর্ম মনে করে। কেউ যদি মনে করে যে পুজোতে বলি দিয়ে সেই পশুর মাংস খাইলে সে ধর্ম পালন করছে, তবে সে স্বধর্ম পালন করছে না, সে স্বধর্মকে পরিত্যাগ করে অধর্মই পালন করছে। শ্রীমদ্ ভাগবত থেকে আমরা আরও কিছু শ্লোক দেখে নিব। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের 26তম অধ্যায়ের 31 নং শ্লোকে বলা হয়েছে, যারা পশু বলি দিয়ে ভৈরব বা ভদ্রকালী প্রভৃতি দেবদেবীর পূজা করে, হিংসা কবলিত সেই পশু যমালয়ে রাক্ষস হয়ে ঘাতকের মতো সুতীক্ষ্ণ অস্ত্র দিয়ে তাদের বধ করে। ইহলোকে যারা পশুর রক্ত পান করে আনন্দে নৃত্যগীত করে, সেই সব হিংসাশ্রিত পশু সেই রূপেই পরলোকে হিংসাকারী রক্ত পান করে আনন্দে নৃত্যগীত করতে থাকে। অর্থাৎ এই শ্লোকে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যারা পশু বলি দিয়ে ভৈরব কিংবা ভৈরবী মাতার পূজা করে, সেই নিহত পশু যমালয়ে গিয়ে এই সুতীক্ষ্ণ অস্ত্র দ্বারা সেই ঘাতককে আবার নিহত করে। এবং শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 25তম শ্লোকে আরও বলা হয়েছে, আর যেসব দাম্ভিক ব্যক্তি ইহলোকে দম্ভ প্রকাশ করবার জন্য যজ্ঞের অনুষ্ঠান করে এবং সে যজ্ঞে পশু বধ করে, পরলোকে তারা বৈশস নামক নরকে নিক্ষিপ্ত হয়। যমদূতগণ তাদেরকে অশেষ যাতনা দিয়ে বধ করে। অর্থাৎ কেউ যদি নিজের প্রতিষ্ঠা লাভ করার জন্য কিংবা নিজের দম্ভ প্রকাশ করবার জন্য দেবদেবীর পূজা করে এবং সেই পূজাতে পশু হত্যা করে, তাহলে সেই বৈশস বা বৈশস নামক নরকে পতিত হবে এবং সেখানে যমদূতগণ তাদের অশেষ যাতনা দিয়ে বধ করবে। তো আমাদের সনাতন ধর্মের অন্যতম একটি ধর্মগ্রন্থ হচ্ছে মহাভারত, যা গীতার উৎস বলা যায়, যার একটি অংশ হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তো বলা হয়ে থাকে যে যা নেই মহাভারতে তা নেই ভারতে। তো আমরা সেই মহাভারত থেকে কিছু রেফারেন্স দেখে নিব। মহাভারতের অনুশাসন পর্বের 100তম অধ্যায়ে 76, 78 এবং 84 শ্লোকে বলা হয়েছে যে মাংসাশী দেবপূজা বা যজ্ঞাদিতে পশু বিনাশ করে তাকে নিশ্চয়ই নরকগামী হতে হয়। তো মহাভারতেও পশু বলি নিষিদ্ধ করা হয়েছে এবং আমাদের 18টি পুরাণের সবথেকে আলোচিত একটি পুরাণ এবং সেটির নাম হচ্ছে দেবী ভাগবত। সেই দেবী ভাগবতে বলা হয়েছে, যারা পশু বধ বা হত্যা করে তারা নরাধম ও তাদের জম্ভটা নরক বাস হয়। তো আমরা আরও কিছু রেফারেন্স দেখে নিব। শ্রীল প্রভুপাদের পাঠাবলি বা পশুবলি সম্পর্কে কিছু মতামত আমরা দেখে নিব। তো শ্রীল প্রভুপাদ ভাগবত তাৎপর্যের চতুর্থ স্কন্ধের 19তম অধ্যায়ে 36তম শ্লোকের তাৎপর্যে তিনি বলেছেন, মা কালী হচ্ছেন শিবের সাধ্বী স্ত্রী। তিনি শিবের উচ্ছিষ্ট মাত্র গ্রহণ করেন। শিব নিরামিষাশী, প্রসাদ ভোজী, তাই মা কালী কখনো আমিষাশী নয়। শিব হচ্ছেন সমস্ত বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব, আর মাতা কালী বা মাতা পার্বতী হচ্ছেন তার সাধ্বী স্ত্রী। তো একজন বৈষ্ণব নিশ্চয়ই পরমেশ্বর ভগবানের মহাপ্রসাদ ভোজন করে, আর মহাপ্রসাদে কখনো মাংস, মাছ ইত্যাদি থাকতে পারে না। তাই মা কালী এবং শিবজি যেহেতু প্রসাদ ভোজী, সেহেতু তাদেরকে পাঁঠার মাংস, ছাগের মাংস দেওয়াটা প্রয়োজন নেই, আর ওইটা দেওয়ার কোনো কথাই উঠছে না। তো শ্রীল প্রভুপাদের আরেকটি মতামত আমরা দেখে নিব। শ্রীল প্রভুপাদ পঞ্চম স্কন্ধের, ভাগবতের পঞ্চম স্কন্ধের নবম অধ্যায়ের অষ্টাদশ শ্লোকে বলেছেন, আসরিক প্রবৃত্তির মানুষেরা কিছু জাগতিক লাভের জন্য কালী পূজা করে, কিন্তু তাদের সেই পূজার নামে তারা যে পাপ করে তা থেকে তারা অব্যাহতি পায় না। প্রতিমার সম্মুখে বলি দেওয়া নিষিদ্ধ। তো আমাদের সনাতন ধর্মের অন্যতম মহাপুরুষ এবং আলোচিত একজন ব্যক্তিত্ব, তার নাম হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আমরা দেখে নেব তিনি পশু বলি সম্বন্ধে কী বলে। তো কোনো একজন ভক্ত বা ভক্তবর্গ তাকে প্রশ্ন করেছিলেন, সামনে তো মায়ের পূজা অর্থাৎ দুর্গা পূজা, ওই সময় আমাদের বলিদান হয়ে থাকে, এটা কি ভালো? তখন শ্রী শ্রী ঠাকুর গম্ভীর হয়ে উত্তর করলেন, মা সিংহবাহিনী জগৎজননী, মানে তিনি সবারই মা। তার সামনে বলি, ওই সময় তারা ভেবে করে ডাকে, মানে ওই মাকেই ডাকে, তাকে বলি দিয়ে মায়ের দয়া পাবো মনে করো? এ কেমন পূজা আমি জানি না। ধরো তোমার একটা ভাই আছে, তাকে তোমার মার সামনে কেটে দিয়ে তোমার মাকে খুশি করতে পারবে মনে করো? অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এটাই বোঝাতে চেয়েছেন যে মা কালী হচ্ছে সবার মা, সুতরাং মানুষ, পশু প্রত্যেকের মা। সে যদি প্রত্যেকের মা হয়ে থাকে, তার সমস্ত সন্তানরা আমাদের ভ্রাতা, সুতরাং একটা ছাগল, একটা পশু আমাদের ভ্রাতা। এখন আমরা কি পারবো নিজের ভ্রাতাকে হত্যা করে নিজের মায়ের কাছে ভালো হতে? আচ্ছা ধরুন এই যতগুলো রেফারেন্স দিয়েছি সবগুলোই মিথ্যা, তাহলে একবার বিবেক দিয়ে বিচার করুন তো, একটা পশু, একটা প্রাণকে হত্যা করার অধিকার কি আমাদের আছে? তাও আবার একজন মায়ের সামনে? একজন মা কি চায় তার সন্তানকে আরেকজন সন্তান বধ করুক? স্বয়ং বিচার করুন।